নমস্কার উপমা, তুমি কোথা থেকে বলছো উপমা বলো?
আমি কলকাতা যাদবপুর থেকে বলছি। দেখা যাবে।
ঠিক আছে। উপমা, আজকে আমরা সরাসরি অনলাইন কনসালটেন্সি করলাম।
হুম।
আহ, উপমা এক অদ্ভুতভাবে পশ্চিম দিকে যে একটা এক্স রে রিপোর্ট রাখা আছে সেটা সরাসরি বার করে দেওয়া হলো এবং বলেও দেওয়া হলো যে ওখানে একটা এক্স রে রিপোর্ট রাখা আছে, এরকম হাত পা ভাঙা বেঁকা এরকম একটা পজিশন নিয়ে। উপমা, সত্যিকারে কি জিনিসটা পাওয়া গেল ওখানে গিয়ে?
তার তো তুমি সবকিছু বের করে নিলে, সবার সব সমস্যা।
একদম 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 একদম।
একদম।
এবং আহ, উপমা, আজকে যেসব জায়গা আমরা কনসালটেন্সিতে কভারেজ করলাম, কভার করলাম, সেগুলো সমস্ত কিছু মিলেছে তো উপমা?
হ্যাঁ কাকু, মানে প্রত্যেকবার এটা জিজ্ঞেস কর, প্রত্যেকবারই এক।
করাই। ঠিক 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 ঠিক।
হ্যাঁ কাকু, তো সব।
মা কোথায় আছে উপমা? ইতি কোথায় আছে?
এই যে মা, মা দাঁড়াও দাঁড়াও এক সেকেন্ড।
হুম, হুম।
এই তুমি এইভাবে কথা বলো,
হ্যাঁ
হ্যাঁ
ভিডিওটা বানানো।
গুরুজি।
ইতি, আজকে আমরা সরাসরি অনলাইন কনসালটেন্সি করলাম। ইতি, আহ, আহ, কেমন লাগলো এবং বলেও দেওয়া হলো তোমার আহ, কমলের ক্ষেত্রে, মানে তোমার হাজবেন্ডের ক্ষেত্রে যে নাভির উপরের অংশে একটা ফোড়ার মতো বেরিয়ে আসছে, যেটা একটা পেন টাইপের একটা ব্যাপার হচ্ছে, টোটাল ঘটনাটা বলে দেওয়া হলো। শুন, ঘটনাটা কি টোটাল মিলেছে ইতি?
হ্যাঁ, ওটা তো সাত আট মাস আগেই হয়েছিল, কমল বল দেখিয়েছিল আমাকে।
হ্যাঁ,
তারপরে ওটা অতটা আর বিরক্তও করেনি আর কমলেরও মনে ছিল না। পরশুদিন আবার আমাকে দেখাচ্ছে যে দেখোই তো, এটা আবার বড় হচ্ছে আর চুলকাচ্ছে প্রচন্ড।
ঠিক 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 ঠিক। আহ, উপমা একটু আহ, একটু উঁচুতে ক্যামেরা টানাও, মায়ের মুখ আসছে না। হ্যাঁ, আহ, তো ইতি, আহ, বলছিলাম যে আজকে সমস্ত কিছু আমরা অনলাইন কনসালটেন্সি করলাম, কেমন লাগলো ইতি এবং কভারেজ কেমন লাগলো এবং তোমার হেলথ বা কেমন আছে আগের বার প্রেসক্রিপশনে রেমিডিস করার পর?
হ্যাঁ গুরুজি, আমার হচ্ছে আহ, শরীর আগের বার রেমেডি করার পর খুবই মানে এখন খুব একটা প্রবলেম হচ্ছে না শরীরে।
ঠিক
এবং বাথরুমটা একটু কমেছিল, আপনি না লবণের রেমেডিটা করার পর আমার বাথরুম একটু হলেও বেড়েছে।
ঠিক ঠিক ঠিক। মানে তুমি স্যাটিসফাই তো ইতি?
হ্যাঁ, তারপর আর কোনো বলার অপেক্ষাই রাখে না, এটা স্যাটিসফ্যাকশনের উপরে অনেক।
ঠিক ঠিক আছে ইতি, উপমা, তোমরা সকলে ভালো থাকো, আনন্দে থাকো এবং সুখে থাকো। জয় মা।
গুরুজি, কথা আছে।
হ্যাঁ কথা বলো।